মেদিনীপুরের ভূমিপুত্র হয়ে শুভেন্দু যে কাজ করেনি তা করবেন বাংলার মুখ্যমন্ত্রী মমতা। কার্যত এমনই মন্তব্য করলেন সেচমন্ত্রী পার্থ ভৌমিক। পশ্চিম মেদিনীপুর দাসপুরের জগন্নাথবাটি গ্রামে সেচ খালের ওপর তৈরি হয়েছে একটি ব্রিজ। সেই ব্রিজ পরিদর্শন করতে আসেন সেচমন্ত্রী পার্থ ভৌমিক। সঙ্গে ছিলেন প্রিন্সিপাল সেক্রেটারি প্রভাত কুমার মিশ্র সহ প্রশাসনিক আধিকারিকরা। সেচমন্ত্রীকে কাছে পেয়ে দাসপুরের কমলিজোর এলাকার একটি অ্যানিকেট বাঁধের দাবি তোলেন এলাকার মানুষ থেকে দাসপুর এক নম্বর পঞ্চায়েত সমিতির। সেখান থেকে ঘাটাল সেচ দপ্তরে বাংলা প্রশাসনিক আধিকারিকদের নিয়ে বৈঠকও করেন তিনি। মনসুকায় তামিল্লা খালের ওপর একটি ব্রিজ তৈরির দাবি রয়েছে। ব্রিজ তৈরির আগে সেই জায়গাও পরিদর্শন করেন সেচমন্ত্রী। সেখানে সংবাদ মাধ্যমের কাছে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীকে কটাক্ষ করেন তিনি। তবে বৈঠকে ঘাটালে মাস্টার প্ল্যান সংক্রান্ত আলোচনা হয়েছে কিনা সে বিষয়ে স্পষ্টভাবে কিছু বলতে চাননি তিনি। এছাড়াও সন্দেশখালীর ঘটনা নিয়ে কিছু প্রশ্নের উত্তর দিলেও বেশ কিছু প্রসঙ্গ না জেনে বলে ঠিক বলে এড়িয়ে যান সেচমন্ত্রী পার্থ ভৌমিক।
ঘাটাল এবং দাসপুর দুটো জায়গাতেই ছিল। দাসপুরেও আমরা বিস্তারিত আলোচনা করেছি। ওখানে একটা জায়গায় প্রচুর মানুষের দাবি যে সারা বছর যাতে আমরা ভালো করে চাষ করতে পারি তার জন্য একটা সুইচ গেট ষোলো মানে ভেন্টিলেটেড হলে ভালো হয়, আর একটা একটা বড় খাল পরিষ্কার করবার একটা কথা। আমরা সেটা আমাদের ডিপার্টমেন্ট আমরা নোট করে নিয়েছি। আমি আশা করি সে কাজটা আমরা করে দিতে পারব। তেমুহানি বলে জায়গাটা। আর ঘাটালের ক্ষেত্রে আপনারা জানেন যে ঘাটালের মানুষ তথা মেদিনীপুরের মানুষ, আমি ঘাটাল বলবো না, মেদিনীপুরের মানুষের দীর্ঘদিনের একটা দাবি হচ্ছে ঘাটাল। এই যে ঘাটাল অল্প জল হলেই জলের তলায় চলে যায়, কিংবা মেদিনীপুরের বিস্তীর্ণ এলাকা জলের তলায় চলে যায়, তার জন্য ঘাটাল মাস্টার প্ল্যান বাংলার মানুষের দীর্ঘদিনের দাবি। আমরা বারংবার দাবি জানিয়ে বাংলার মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বারংবার কেন্দ্রের কাছে আবেদন জানিয়েছিলেন যে এই ঘাটাল মাস্টার প্ল্যানে কেন্দ্রীয় সরকারের আর্থিক অনুমোদনের জন্য। আপনারা জানেন যে দশ বছর হতে চলল এই সরকার ক্ষমতায় আছে। তার আগের যখন কংগ্রেসের সরকার ছিল তখন কিন্তু আমরা কপালেশ্বরী কেলেঘায় আর্থিক সাহায্য পেয়েছিলাম, কিন্তু এই সরকার আসার পরে কপালেশ্বরী কেলেঘাইয়ের যে আর্থিক অনুদান সেটাও বন্ধ করে দেয়। আমি জানি না, না জেনে বলা ঠিক হবে না। আর বিক্ষোভ জানাচ্ছেন আপনি বলছেন, আমি জানি বিধায়ক গেছে, কারোর ক্ষোভ থাকলে তো শোনাটাই কাজ, এটাই তো গণতন্ত্রের নিয়ম। বিধায়ক গেছে, আমিও চব্বিশ তারিখ যাচ্ছি।
মাঠটাকে আবার ফিরিয়ে দেওয়া হলো নতুন করে, যেটা
হ্যাঁ, মাঠ ফিরিয়ে দেওয়া হচ্ছে। যা যা অভিযোগ আছে, যদি যে অভিযোগগুলো প্রকৃত, সবগুলো জাস্টিফাইড সলিউশন হবে।
মুখ্যমন্ত্রীকে যাবেন মনে হচ্ছে।
বাংলার আচ্ছা মুশকিল তো। আমার বক্তব্য হচ্ছে যেটা আমি জানি না, আমি তো সে বিষয়ে কোনো কথা বলবো না।